এই হলো আমাদের সোনার বাংলা। এই বাংলার মানুষ কখনো চুরি করে না, কখনো বিক্রি হয় না। যখন ভোট আসে তখন মনে হয় যেন এটা সোনার বাংলা না, এটা একটা চুরির বাংলা।
ভোসরি ভালো, ভোসরি ভালো, ভালো করে শুনো। আগামী পাঁচ বছর থেকে তোমার ভাই বাইগন ভাই তোমার ভোটর দাঁড়িয়ে জিতি খাবার লাগছে। এবার থেকে আর ইয়ে আমার জিততে দিবেন নই, কারণ আমার ভাই তোমার ভাই টেরু ভাই ভোটর দাঁড়ান, তোমার সাপোর্টের খুব দরকার। এবার থেকে ইয়ে জেতাইবেন তো মাল সাইজে খাটো হইতে পারে, কিন্তু কাজে বড় আছে। এমায় দাঁড়াইছে বাসত, যদি তোমার যদি বিপুল ভোটে এক জয় করে দিবের পান তাহলে সবাইকে আচ্ছা মতন বাস দিবে। তো এবারে তোমার গুলের সামনে বক্তব্য রাখবেন আমার ভাই তোমার ভাই টেরু ভাই। তো কিছু কিছু লোকের পাঁচ পাক থেকে দেখা যাবা লাগছে না, ওই জন্য আমার টেরু ভাই স্টেটত তুলে দিবার জন্য।
তো আমি তোমাদের সামনে কিছু কথা বলবো। যতই বলো এখানে গার ফাটা অনেকগুলো আছে, প্রচন্ড গরম পড়ছে, একটু একটু পরে হয়তো কার গার ফাটবে আমিও জানি না। তোমাদের বাইগনদা পাঁচ বছর থেকে উঠে গেল, কি প্রতিশ্রুতি দিয়েছে কিচ্ছু পাইনি, পানি বাঁশ ঘাস কিছু পাইনি। তো এবার যদি আমি ভোটে জিতি, তো সামনের বার প্রতিটা বাড়িতে পানি দৌড়ে দৌড়ে গিয়ে হাজির হবে, বাঁশ প্রতিটা বাড়িতে আমি একটা করে বাঁশের বাগান দরকার পড়লে লাগিয়ে দেবো, বাঁশের অভাব রাখবো না। তো আপনারা সবাই বুঝে সুঝে আমার এই মানে যেটা ওই বাঘ চিহ্ন আছে সেই বাঘ চিহ্নে ভোট দিয়ে দেবেন।
ভাই
হ্যাঁ বল।
তুই গেলে মোর টেরু ভাই ঘুমাল ডাঙালু। হুম টেরু ভাই মারিম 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 এলা কর, ফেলে দেন লাশ ফেলে দেন ইয়ে
দে শাড়ি দে, বাদ দে, দরকার নেই, ভোটের পরে দেখবো, আয়।
যা তোকে ছাড়ি দিলুম, পরে দেখিনি ভোট ফেলে বিড়বে দে বাস অসিলিয়া বাস দিন।
তো ওটাই বাস বাস চিহ্নে তোমরা এগুলো তুই তোরা তো ধরলু না কেন?
কে তোমার যে বাসের প্রবলেম কাজ জানে তাই আসবেন যে বাস করতে আর তোমার একদম বাস দিয়ে যাবা নাকছে।
খালি সন্ধ্যেবেলা হয়ে টাকাটা চাইছিলাম, তারপরে দেখি গেলাম।
জনতা দি দেখছেন আছে আছে নাকি জনতা? দেখো দুই একটা জনতা দিয়ে তাই ফের মুখ টাকার গরম দেখান। চলো তোমার মিটিং কোনো লোক নাই, বাড়ি বাড়ি যেয়ে ভোট কালেকশন করি।
আসো খেলবো।
হ্যাঁ।
ম্যানেজার ভাঙলো বাড়ি, তার টাকাটাও করলে চুরি, তোমার খেলা বন্ধ হবে।
এবার বদল হবে।
ফ্যাকরা বাইগনের ভক্ত, ফ্যাকরা বাইগন যেখানে আমরা আছি সেখানে।
কি বাড়িতে আছেন? আমরা
কি খবর, কি জন্যে?
ভোটত দাঁড়াইছি তো জানেন তো প্রত্যেক বছর আমরা জিতি, আমার প্রতিদ্বন্দ্বিতা নাই, তো ভোটটা এবার আমার বিসি চিহ্ন দিয়ে দেন।
আলুরে গোলাপের ঘর একদিন দিয়ে কি করছেন? এলা ভোট এসছে, এলা সকালে দৌড়েছেন বাড়ি বাড়ি। হ্যাঁ, তোমার বিসি বিসি ফাটাই এবার।
আরে দিদি, এবার মুই বিসি চিহ্ন দাঁড়াইছং, এবার যদি মোক ভোট দিয়ে জেতান তো এই গ্রামে যত বিধুয়ে বেটিছ আছে তার ভাতার জোগাড় করার দায়িত্ব মোর। সকালে ভাতা বিধুয়ে বেটিছর করে দুঃখ ঘোষে মুই ভাতা সকালে ভাতা জোগাড় করে দিন, তোমারও ভাতার জোগাড় করে দিন।
কি রে? মুই তোমারে বিসি জন্য ভোট দিন, মুই আর কোনো ভোট দিবেন না। বিসির মধ্যে টিভি একদম টিভি ভোট দিয়ে
বিসির মতো মোর বিসির মতো ভোট ওই ওটা যা সেদিন ভোটের দিন দেয় ওটা বেলট ব্যালট দুইটা জোড়া বিসি আছে থাকবে ওটা।
মোক বিয়ে করবেন তা
কথা ছাগল বেচছো তোমার ভোটের দরকার নাই।
দেখছেন? হ্যাঁ, ভোট আসলে বলে একেবারে ভাতা বলে ম্যানেজ করে দেয়। হ্যাঁ, দাঁড়িয়ে গোলাপের ঘর কোনো উদ্দেশ্য নাই, ভোট বিয়েলে একেবারে শের হয়ে যাবে, শের হয়ে গেছে, পাল করে লুটি পুটি খাই।
I high, বাইরে থেকে মুরগি আসে নিয়ম করে প্রতি মাসে, আমিও আছি তুমিও।
ও মফিজ দা, এ বাড়িতে আছো মফিজ দা? ও মফিজ চা
বললে বোকা।
কাকা নমস্কার। নমস্কার
হুম, নমস্কার নমস্কার।
গো, এবার কিন্তু আমি কিন্তু ভোটে দাঁড়িয়েছি, বাচ্চেন নে বুঝছেন তো, ভোটটা কিন্তু এবার কাকিকে সঙ্গে নিয়ে ভোটটা কিন্তু দিয়ে আসবেন।
কি খবর ভাইপো, এতদিন কোথায় ছিলে তুমি?
ও আর বলো না কাকা, নতুন বিয়ে করেছি তো বউকে নিয়ে একটা হানিমুনে গেছি, হানিমুনে। এই কাকা ভোটটা দিবেন? হ্যাঁ
বাল দিন ভোট, তোকে ভোট দিয়ে কি মুই ঘোড়ার কাছ ছিলেন? ও যে বাইগন্দা চাল দেয় ভাত খান, আটা দেয় রুটি খান, হ্যাঁ চিনি দেয় চা করি খান, ফির মাইয়ের হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার ঢোকে তাই দিয়ে ফির মুই মাল খান। শোন, তোকে ভোট দিয়ে কি আমি বাল ছিড়বো?
কাকা শোনেন, ভোটটা দেন। ওই তোমার বাইগনটা যে যে দিয়েছে না, বিসি থেকে যেটা দিয়েছে তার থেকে আমি ডবল দিব, বুঝতে পারলে? এক হাজার টাকা দু হাজার দিব। কি যে করেন, ভোটটা দেন দয়া করে।
ও আবার শোন, এদিকে শোন,
কাও
এই যে এদিকে রাস্তা আছে সোজা বরাবর, এদিকে চলে যা না রে, এমন ক্রিকেট নেদা নেদান চলে যা বাইগন দায় ভালো আমার।
ঠিক আছে ঠিক আছে।
গেলে না।